হ্যালো বন্ধুরা, Barnali kitchen and lifestyle ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome. আজকে মায়ের হাতের চিকেন কারি রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো এবারে দেখিয়ে নিই কী কী লাগছে। তো প্রথমে চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে। এবারে এখানে কেটে নিয়েছে কিছুটা আলু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, আর এখানে নিয়ে নিয়েছে আদা ও রসুন বাটা। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিল। দেখো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে কেটে রাখা আলুগুলো একে একে সব দিয়ে দিল। দিয়ে আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবে। তো চিকেনের রান্না অনেক রকমভাবে করা যায়, তো এই রান্নাটা আমার মা মায়ের মতো করে করলো। তো তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখো এবার একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিল। দিয়ে এবারে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেবে। দেখো কিছুক্ষণ ধরে আলুটাকে ভাজার পর লাল লাল হয়ে এসেছে। এবারে আলুগুলো তুলে নেবে। তো আলুগুলো তুলে নেওয়ার পর এবারে ওই কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিল দুটো তেজপাতা আর একটু গোটা গরম মশলা। তো দেওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল। পেঁয়াজ কুচিগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু ভাজা হয়ে যেতেই ওর মধ্যে রসুন বাটাটা দিয়ে দিল। তো রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু ভেজে নেবে। ভেজে নেওয়ার পর চিকেনগুলো দিয়ে দেবে। তো দেখো এবারে চিকেনগুলো সব একে একে এর মধ্যে দিয়ে দিল। এবারে চিকেনটা কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেবে।
এবারে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিল। দিয়ে খুব ভালো করে এবারে কষতেই থাকবে কিছুক্ষণ, তারপরে মশলা দেবে। তো সবার বাড়িতে চিকেন সব রকমভাবেই রান্না হয়, তো আমাদেরও এটা একটু অন্যরকমভাবে রান্নাটা করলো। তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি এরকমভাবে করে না থাকো একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো কিছুক্ষণ কষার পর কত সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবে। প্রথমেই দিয়ে দিল পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবে। তো মাংসটার মধ্যে ভালোই তেল ছেড়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিল হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এবারে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেবে। কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর রান্না চিকেন রান্না যেরকমভাবেই করো না কেন, কিন্তু মায়ের হাতের রান্না সবসময় আলাদাই হয়। তো যেমনই করুক সেই জিনিসটা সম্পূর্ণ আলাদাই হয়, কেউ এরকম করতে পারবে না যতই ভালো রান্না করুক। দেখো এবারে টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দিল। দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেবে। দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। সবশেষে দিয়ে দিল আদা বাটা। তো আদাটা ফার্স্টে দেয়নি, আদাটা একটু দেরিতেই দিল। আদা বেশি ভাজলে তিতো হয়ে যায়, সেই জন্য আদাটা লাস্টে দিল। এবারে ভেজে রাখা আলুগুলো চিকেনের মধ্যে দিয়ে দেবে। দিয়ে খুব ভালো করে আবারও একটু কষিয়ে নেবে। দেখো চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবে। এবারে আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দেবে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়েছে। এবারে দেখো রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর এবারে কিছু মশলা অ্যাড করলে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে ভেজে রাখা জিরে গুঁড়োটা দিয়ে দিল। জিরে গুঁড়ো দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে নেবে।
দেখো চিকেন রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবারে দিয়ে দেবে গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়োটা দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে নাড়িয়ে নিয়ে তরকারিটা ঢেলে নেবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে লাইক কমেন্ট করো, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও কোনো একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা পুরোটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো। আর নতুন যদি বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, টাটা, লাভ you all.